আসসালামু আলাইকুম, আপনারা ব্যাকে ভালো আছেন আশা করি। তো আমিও ভালো আছি। তো এই যে আপনাগুলো আরেকখান ভিডিও লই চলি আইছি। তো আজকের ভিডিওতে আপনার করে দেওয়া যে কীভাবে আপনারা মজাদার হেজু আপনারা বাজি করে খাইবেন। তো বাবুরা হঠাৎ করে হেজু খাইবার মন চাইছে, যদিও হেজু আমরা রমজান মাসে প্রতিদিনই হেজু খাই, তারপরও রমজান চলে গেলে কিন্তু আসলে এই ধরনের নাস্তা কিন্তু আঙ্গ খাওয়াও না। তো যাই হোক, আজ হঠাৎ করে মন চাইলো যে হেজু খামু এবং হালকা হালকা শীত কিন্তু পড়তেছে অলরেডি, বিশেষ করে আঙ্গ নোয়াখালীতে কিন্তু অলরেডি শীত অনেক বেশি পড়তেছে, যদিও ঢাকা শহরে হালকা শীত। তো যাই হোক, মনে করেন এই শীতে মনে করেন গরম গরম হেজু খাওয়া মানেই তো মনে করেন না <clears throat> নিয়ামত খাওয়া আর কি। তো যাই হোক, মনে করেন হেজু খামু, তো এই জন্য মনে করেন না ডাইল দুগা ভিজে দিলাম। তো ডাইল দুগা ভিজে ডাইল দুগারে মনে করেন এভাবে সুন্দর করে মনে করেন না বাড়িয়ে লাইছি। তো ঠিক আই যেভাবে বাড়িয়ে এইভাবে আপনারাও কিন্তু চেষ্টা করবেন, আপনারা চেষ্টা করলে কিন্তু ব্যাচেলররা এইভাবে হেজু বানাই খাইতেন হারবেন। তো এই শখের হেজু আমরা আমরা আসলে ব্যাচেলররা কিন্তু খাইতাম হারি না, বানাইবার আলসি আর কি। তো যাই হোক, মনে করেন না আলসি দূর করে মনে করেন না হেজু মনে করেন না বানালাম। তো এই জন্য মনে করেন না ডাইলেরে মনে করেন না বাড়ি একার মরিচ টরিচ রেডি করে লইছি। এরপরে মনে করেন হেজ কোকা কাটি লই লইছি আর কি। তো হেজ কোকারও হলি লইছি এবং হেজে তারপরে হচ্ছে আপনার এই আপনার ডাল দিই মনে করেন না এখানটায় সব কিছু মনে করেন না মাখিয়ে এলাম। তো এই জন্য মনে করেন না হলুদ মরিচ, তারপরে আপনার রসুন গুঁড়া, তারপরে আপনার জিরার গুঁড়া, এগুলো সব আমি মিক্সার করিয়ে এলেছি। মিক্সার করবার পরে মনে করেন না ঠিক এইভাবে হেজেরে আপনার হুড়া আপনার যে এটার কী করে ডালের ভিতরে এইভাবে ঠিক মাখিয়ে এলাম। তো সব মশলাগুলো মনে করেন না ডালের ভিতরে এভাবে সুন্দর করে মাখিয়ে লইলেন, কারণ সুন্দর করে মাখিয়ে লইলে কিন্তু আপনাকে খানাগুলো অনেক টেস্ট হবে, মানে হেজুগুলো অনেক টেস্ট হবে এবং হেজুগুলো অনেক মচমচে হবে। তো যাই হোক, মনে করেন না সব কিছু এইভাবে সুন্দর করে আপনারা মাখিয়ে লেবার পরে আপনারা কী করবেন, গরম কড়াইয়ের কড়াইয়ের ভিতরে মনে করেন না কুদুরের তেল এইভাবে ঠিক এইভাবে ডালি দিবেন, বুঝছেন নি? তো ডালি দিবার পরে এখানটায় আপনারা সুন্দর করে একারে গরম করিয়া নেবেন, কারণ ঠান্ডা তেলের ভিতরে যদি হেজু ছাড়ি দেন তাহলে হেজু আপনাকে ঠিকভাবে হইতো না। তো যাই হোক, ইয়ার পরে হেজুরে মনে করেন ডিজাইন করে এভাবে আদি TV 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 design করে এভাবে তেলের ভিতরে ছাড়ি দিবেন, বুঝছেন? তো ঠিক যেভাবে আমি তেলের ভিতরে ছাড়ি দিছি এইভাবে আপনারাও কিন্তু এভাবে ছাড়ি দিবেন, বুঝছেন? তো এইভাবে ছাড়ি দিলে আপনারা মনে করেন না কতক্ষণ এইভাবে তেলের ভিতরে মনে করেন না উতরে দেবো আর কি, মানে হাতে মনে করেন না তেলে মনে করেন না হেজুরে মনে করেন এভাবে ঠিক শক্ত শক্ত করিয়া লাগবে, বুঝছেন? বাবুরে ইয়ার পরে শক্ত করিবার পরে আপনারা সুন্দর করে এখানে এনে উল্টাই দিবেন, বুঝছেন? তেলের যে হিট, বুঝছেন, তেলের যে হিট, এই হিটে কিন্তু আপনাকে হেজ হয়ে যাবার সম্ভাবনা থাকে। তাই আপনারা সুন্দর করে মনে করেন না বারবার আপনারা এইভাবে উল্টাই উল্টাই হেজুরে একবারে সুন্দর করে আপনার মনে করেন না মরিচা কালার করিয়া নেবেন, বুঝছেন? ঠিক আর হেজ বাবুরে খোলার উপরে দেখি আর খাইবেলা মানে মনসার যে কালার হইছে বাবুরে, এই হেজু অনেকেই কিন্তু অনেক পছন্দ করে, বুঝছেন? তো আরও কিন্তু পছন্দ। এবং এই হেজুরে আপনারা কাঁচামরিচ দিয়ে আপনারা খাইতে কিন্তু অনেক টেস্ট পাবেন। কাঁচামরিচ বা অনেকে আবার পেঁয়াজ দিয়ে খায়, অনেকে আবার মনে করেন না শসা কাটি শসা দিয়ে খায়, মানে সালাদ বানায় খায় আর কি। তো যে যেভাবে খায় আর কি। তো আপনার কাছে পেঁয়াজু কীভাবে খাইতে পছন্দ, আপনারা কীভাবে পেঁয়াজু খাইতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, মনে করেন না কতুকা মনে করেন না হেজু বানা লাইছি, হেজু বানাইবার পরে আপনার করে দেখাই কিন্তু আর হেজু কি কে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি মনে করেন না ইফেক্ট ছাড়া হেজু আপনাকে করে দেখাই, তো হিয়ার পরে মনে করেন না হেজুখানে স্টার্ট করে দিছি। তো এই হলো মূলত আর আজকের ভিডিও আর কি। তো ভিডিও কেমন লাগছে এবং এই হেজু খাইতে আপনাদের কাছে কেমন লাগে, যদি আমরা রমজান মাসে ব্যাকে কিন্তু হেজু খাই। তো যাই হোক, এই হেজু আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকের ভিডিও ইয়ানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।